আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আসসালামু আলাইকুম। বাটাবাটি করে রান্না করার দিন শেষ, মিক্সার গ্রাইন্ডার এখন বাংলাদেশ। আমি দুই হাজার চব্বিশ সালের ভিশন কোম্পানির সেরা কিছু মিক্সার গ্রাইন্ডার আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনার বাজেট যেরকমই হোক না কেন আপনি খুব ভালো একটি মিক্সার গ্রাইন্ডার কিনতে পারবেন, এটি আমার গ্যারান্টি। তো প্রত্যেকটি এই মিক্সার গ্রাইন্ডারের কিন্তু দুর্দান্ত অফার প্রাইস থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার নাম হলো প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explaintion. আমাদের এখানে মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত এগারোশো ওয়াট পর্যন্ত ব্লেন্ডার রয়েছে। যে ব্লেন্ডারগুলো দিয়ে আপনার আপনার প্রয়োজনীয় মশলা এবং চালের গুঁড়া, মাংসের কিমা একদম উড়াধুরা করে ফেলতে পারবেন। এখানে আমরা সর্বপ্রথম মিনিমাম সব থেকে কম বাজেটের ব্লেন্ডার দিয়ে শুরু করব। এখানে আপনারা এই ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের, পিঙ্ক কালারের। এই ব্লেন্ডারের সাথে তিনটি বাটি রয়েছে। এটি হলো জুসার, এটি হলো মিনিচার বা ভিজা মশলার জন্য, এবং এটি হলো গ্রাইন্ডার শুকনা মশলার জন্য। তো আমরা এই ব্লেন্ডারের মডেলটি একটু দেখব। এই ব্লেন্ডারের মডেলটির নাম হলো কাপল চয়েস এবং এখানে এটার ই দেওয়া রয়েছে বিআইএস জিরো জিরো নাইন। এটার মডেল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এটার কার্টুনে লেখা স্পেসিফিকেশনটা একটু দেখবো। এখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স লিটারের এই জুসারটা, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এটা তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার এটা। এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি তিনটি জার, একটি জুসার, একটি মিনিচার এবং একটি ব্লেন্ডার, এটি আপনাদেরকে আমি এখানে দেখিয়েছি। তো এবং এই ব্লেন্ডারগুলোতে কিন্তু রয়েছে ওভারহিট এবং ওভারলোড প্রোটেকশন এবং ওভার ভোল্টেজ প্রোটেকশন। এবং এই ব্লেন্ডার চালানোর নিয়মকানুন কিন্তু উপরে দেওয়া রয়েছে। যেমন এইখানে আমরা যদি দেখি, একটানা ত্রিশ সেকেন্ডের বেশি চালানো যাবে না, দশ সেকেন্ড পর পর অবশ্যই বন্ধ করতে হবে। তো এই ব্লেন্ডারটি চালানোর নিয়ম কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এখানে কোনটার কাজ কি এই ব্লেন্ডারের উপর সেটিও কিন্তু দেওয়া রয়েছে। যেমন এটি হলো শুকনা মশলা, জিরা, খালগুড়া, এগুলো এই ব্লেন্ডার আপনারা করতে পারবেন। এটি হলো ব্লেন্ডার। এবং হালকা পাতলা চালের গুঁড়াও কিন্তু করতে পারবেন, যেমন বড়া টড়া ভাজার জন্য, এগুলো করার জন্য। এবং আপনারা ভিজা মশলার জন্য এই এটি ইউজ করতে পারবেন। এটা হলো মিনিচার। এখানে যে ভিজা মশলা দেওয়া আছে, পেঁয়াজ, আদা, রসুন, এই যাবতীয় সকল কিছু এখানে এই জারটিতে আপনারা করতে পারবেন। এবং এই যে জারটি দেওয়া রয়েছে এটা কিন্তু হলো জুসার। এবং আমরা এখানে দুটি কিউট কিউট চামচ দেখতে পাচ্ছি, খুবই ছোট এবং খুবই দেখতে খুবই সুন্দর। তো এই চামচগুলো দিয়ে আপনি কিন্তু ওই একটু নাড়াচাড়া হয়তো বা অনেক সময় দেওয়া লাগে যে ভিতরে ঢুকিয়ে, তো এটা আপনারা দিতে পারবেন। তো এই ব্লেন্ডারের যে প্লাস্টিক কোয়ালিটি, যেহেতু এটা প্লাস্টিকের একটি ব্লেন্ডার, এটা প্লাস্টিক কোয়ালিটি বা কি প্লাস্টিক ব্যবহার করা সেটা আমাদের জানা খুবই জরুরি। এগুলো কোম্পানি ক্লেম করছে এবং প্যাকেটের গায়ে লেখা আছে hundred percent food grade plastic, এবং এই প্লাস্টিকের কোয়ালিটি খুবই শক্তপোক্ত এবং মজবুত। আমরা যদি এটার বিল্ড কোয়ালিটি দেখি খুবই শক্তপোক্ত, এবং অন্য যে এখানে যে প্লাস্টিক গুলো ব্যবহার করেছে এগুলো খুবই শক্তপোক্ত প্লাস্টিক। তো এটার আমরা সকল বিস্তারিত বিষয় জানতে পারলাম। এখন চলুন এটার অফার প্রাইসটা আমরা একটু জেনে নেই। এটার এমআরপি হলো বাইশশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এই কাপল চয়েস এই ব্লেন্ডারটি। এটির নাম হলো কাপল চয়েস। এবং এখানে কিন্তু আমরা তিনটি পাওয়ার এই দেখতে পাচ্ছি, যেমন ওয়ান টু এবং আরেকটি এই যে উল্টো দিকে দেখতে পাচ্ছি পি আকারের। তো এখানে আমরা তিনটি কিন্তু স্পিড পেয়ে যাচ্ছি এই ব্লেন্ডারে। তো এই ব্লেন্ডার অফার প্রাইসটা আমি আপনাদেরকে আবার বলে দেই, এটির অফার প্রাইস হলো আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এখানে আমরা আরেকটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি, এই যে এটা খুব সুন্দর কালারে আমরা পেয়ে যাচ্ছি, একটু স্কাই ব্লু। তো এখানেও আমরা তিনটি জার পেয়ে যাচ্ছি, একটি হলো জুসার, একটি হলো মিনিচার এবং আরেকটি হলো গ্রাইন্ডার। তো এটাও তিনশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার এবং এটার আরপিএম হলো দুই হাজার আরপিএম এর একটি ব্লেন্ডার এটা। তো এটাতেও আমরা ওভার হিট ওভারলোড প্রোটেকশন পেয়ে যাচ্ছি, ওয়ান পয়েন্ট সিক্স লিটার একটি জার পেয়ে যাচ্ছি এবং এখানে আমরা একটা মিনিচার এবং এই এটাতে আপনারা চাইলে চালের গুঁড়া এবং শুকনা মশলা টুকটাক করতে পারবেন। তো এটার সাথেও আমরা দুইটা কি পেয়ে যাচ্ছি, চামচ পেয়ে যাচ্ছি। তো এটার মডেলটা এবং আমরা যদি একটা আপনাদেরকে জানাই, এই ব্লেন্ডারের মডেলটি হলো ভিশন ব্লেন্ডার ডিউলাক্স। এটার মডেলটা হলো ডিউলাক্স এবং এটার ইয়ে আছে আপনার, এটাতে কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং আগে যে ব্লেন্ডারটা আমরা দেখাচ্ছি ওইটাতেও কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। তো এক বছরের মাঝখানে কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু আপনি কোম্পানির একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে একটা সার্ভিস করে নিতে পারবেন। তো নিশ্চিন্তে আপনি এই ব্লেন্ডারগুলো ব্যবহার করতে পারবেন। তো এটার এখন আমরা অফার প্রাইসটা চলুন একটু জেনে নেই। এটির এমআরপি রয়েছে এই টাকা তেইশশো টাকা, এটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকায়। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করে ফেলুন। যাদের প্লাস্টিকের ব্লেন্ডার থেকে একটু শক্তিশালী ব্লেন্ডার দরকার, যেমন স্টিলের, তারা কিন্তু চাইলে এই দুর্দান্ত ব্লেন্ডারগুলো দেখতে পারেন। যেমন এই ব্লেন্ডার, এই ব্লেন্ডারটি আমরা পেয়ে যাচ্ছি স্টেনলেস স্টিলের তিনটি বাটি আমরা পেয়ে যাচ্ছি। এটি ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার এবং এটাতে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার একটি জুসার এবং ওয়ান পয়েন্ট ওয়ান লিটারের একটি আপনার মিনিচার পেয়ে যাচ্ছি এবং একটি জিরো পয়েন্ট সিক্স কেজির একটি গ্রাইন্ডার পেয়ে যাচ্ছি। তো এটার মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটি হলো ভিশন কোম্পানির একটি ব্লেন্ডার, এটির নাম হলো ডাইনামিক্স এবং এটি হলো যে সংকেতে দেওয়া রয়েছে জিরো পনেরো। তো এই ব্লেন্ডারটি কিন্তু তিনশো তিনশো চার গ্রেডের স্টেনলেস স্টিল ব্যবহার করা রয়েছে। তো তিনশো চার গ্রেডের স্টেনলেস স্টিল মানে কি? তো এটা আমরা গুগল করে পেয়েছি তিনশো চার গ্রেড মানে অথেন্টিক স্টেনলেস স্টিল যাকে বলা হয়, এটা হলো তিনশো চার গ্রেডের স্টিল। তো এই স্টিল হওয়ার কারণে কিন্তু মরিচা ধরবে না এবং এটা খুবই শক্তিশালী। তো আমরা যদি এটার বিল্ড কোয়ালিটিটা দেখি, খুবই শক্তিশালী, হাত থেকে পড়ে গেলেও এত সহজে বাঁকা হওয়ার সম্ভাবনা নেই। আমরা যদি এর ব্লেডগুলো আপনাদেরকে একটু দেখাই ব্লেন্ডারের, তো এখানে আমরা পেয়ে যাচ্ছি চারটি ব্লেড, সরি দুইটি ব্লেড। ক্যামেরাটা যদি কাছে এনে দেখাই, এখানে ব্লেডগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্টেনলেস স্টিলের ব্লেড, যে ব্লেডগুলো খুবই দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার ব্লেন্ড করার যে পণ্য বা এই যে সব অনেক দ্রুত করে দিতে পারবে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি আরেকটি জুসার। তো এখানে আমরা জুসার পেয়ে যাচ্ছি একটি ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের এবং এখানে একটা আমরা ব্লেন্ডার পেয়ে যাচ্ছি। তো আরেকটা এই ব্লেন্ডারের একটা দুর্দান্ত বিষয় হলো, সেটা হলো আপনি কিন্তু এই ব্লেন্ডারটা এরকম অ্যাডজাস্ট করে টেবিলে রেখে দিতে পারবেন। মানে আমাদের অনেক সময় দেখতে কিন্তু যে বাটির উপর মনে হচ্ছে রাখা, দেখতে খুব সুন্দর লাগে, এটা কিন্তু এরকম একদম অ্যাডজাস্ট করা রয়েছে, এটা আপনি টেবিলের উপর এভাবে রেখে দিতে পারবেন সাজিয়ে। তো এটা খুবই দুর্দান্ত একটি বিষয়। তো এখন চলুন আমরা এই ব্লেন্ডারের অফার প্রাইসটা একটু জেনে নেই। এই ব্লেন্ডারের এমআরপি রয়েছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, এর অফার প্রাইস চলতেছে আপনারা পাবেন মাত্র চার হাজার টাকায়। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করে ফেলুন এই ব্লেন্ডারগুলো। তো যাদের ছয়শো পঞ্চাশ ওয়াটের থেকে আরেকটু শক্তিশালী ব্লেন্ডার দরকার, তো আরেকটি বিষয়, এটার আরপিএম হলো আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম পর্যন্ত পিক করতে পারে। তো এরপরে যাদের আরেকটু শক্তিশালী ব্লেন্ডার দরকার, যেমন ছয়শো পঞ্চাশ ওয়াট যাদের হচ্ছে না, সাতশো পঞ্চাশ ওয়াট যাদের লাগবে, তারা কিন্তু এই দুর্দান্ত ব্লেন্ডার নিতে পারেন। এখানে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটি জুসার এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি মিনিচার এবং আরেকটি গ্রাইন্ডার। তো এই ব্লেন্ডারের আপনাদেরকে যদি আমি এটা দেখাই, মডেলটা দেখাই, এই ব্লেন্ডারের মডেল হলো ভিশন মিক্সার গ্রাইন্ডার, নাম হলো ভার্টেক্স এবং এটার সাংকেতিক নাম্বার হলো zero twelve B I S zero twelve. তো এই দুর্দান্ত ব্লেন্ডারটি আমরা পেয়ে যাচ্ছি সাতশো পঞ্চাশ ওয়াটে এবং এটার আরপিএম হলো আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম পর্যন্ত ই করতে পারে। এবং এখানে আমরা তিনটি দেখতে পাচ্ছি, এখানে পাওয়ার বাই স্পিড মোড আমরা তিনটি দেখতে পাচ্ছি। এখানে যেমন এক, দুই এবং এখানে আমরা আরেকটি পেয়ে যাচ্ছি, তিনটি স্পিড মোড পেয়ে যাচ্ছি। এবং এই ব্লেন্ডারগুলোতে, প্রত্যেকটি ব্লেন্ডারগুলোতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি over heat, overload, over voltage protection. যেমন এই ব্লেন্ডার নিচে আমরা একটি সুইচের মতো বাটন দেখতে পাচ্ছি। আপনার ব্লেন্ডারটি যদি কোনো কারণে ওভারলোড হয়ে যায়, ওভার হিট হয়ে যায়, ওভার ভোল্টেজ হয়ে যায়, ব্লেন্ডারটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং এই ব্লেন্ডারের মোটর থাকবে সেফ এবং আপনিও সেফ থাকবেন, আপনার ব্লেন্ডারটি নষ্ট হবে না, অনেক দীর্ঘদিন পর্যন্ত টিকসই করবে। তো এইখানেও <clears throat> আমরা পেয়ে যাচ্ছি এই প্রোটেকশন সেফটি ফিচারগুলো এবং এখানে তিনটি আমরা স্টেনলেস স্টিলের জার পেয়ে যাচ্ছি। তো এখন চলুন আমরা এই দুর্দান্ত ব্লেন্ডারের অফার প্রাইসটা একটু জেনে নিই। এটির এমআরপি হলো চার হাজার পাঁচশো টাকা, এটির অফার চলতেছে, আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার একশো টাকায় এই ব্লেন্ডারটি। এবং এই প্রত্যেকটি ব্লেন্ডারটি কিন্তু সারা বাংলাদেশ প্রথম পঞ্চাশ জন হোম ডেলিভারি ফ্রিতে পাবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন এই ব্লেন্ডারগুলো। তার এরপরে আরেকটি দুর্দান্ত ব্লেন্ডার আমরা এখানে দেখতে পাচ্ছি, যাদের সাতশো পঞ্চাশ ওয়াটের মাঝখানে খুবই হেভি ডিউটি এবং ডিউরেবল একটি ব্লেন্ডার দরকার, তারা কিন্তু এই শক্তিশালী ব্লেন্ডারটি দেখতে পারেন। সাতশো পঞ্চাশ ওয়াট সেগমেন্টে সবথেকে শক্তিশালী এই ব্লেন্ডার হলো এটি। আপনারা এটার বডি এবং এই দেখে বুঝতে পারছেন খুবই হেভি ডিউটি ব্লেন্ডার এটি। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের স্টেনলেস স্টিলের একটি জুসার, একটি মিনিচার এবং একটি এখানে গ্রাইন্ডার। এখানে আমরা যদি এই ব্লেন্ডারের ব্লেডগুলো আপনাদেরকে একটু দেখাই, যে আমরা এখানে তিনটি ব্লেড পেয়ে যাচ্ছি, তিন দিকে উপরে একটি, নিচে একটি এবং তার নিচে আরেকটি, তিনটি ব্লেড এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে যদি আমি মিনিচারের ব্লেডগুলো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে তো এই ব্লেডগুলো স্টেনলেস স্টিলের এবং খুবই শক্তিশালী। এবং এখানে আমরা মিনিচার, এই মিনিচারের ব্লেডগুলো দেখতে পাচ্ছি। তো খুবই শক্তিশালী এবং খুবই হেভি ডিউটি এই ব্লেন্ডারগুলো। এবং এটাতেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি over heat, overload, over voltage protection. তো এই ব্লেন্ডারটি আপনারা এমআরপি রয়েছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস চলতেছে, আপনারা এই ব্লেন্ডারটি পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই দুর্দান্ত ব্লেন্ডারটি। তো দ্রুত অর্ডার করে ফেলুন এই ব্লেন্ডারগুলো অফার শেষ হওয়ার আগেই। এরপরও যাদের সাতশো পঞ্চাশ ওয়াট থেকে আরেকটু বেশি পাওয়ার দরকার তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে আরেকটি ব্লেন্ডার আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এই যে আটশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি, যেটার মডেল হলো জিও প্লাস। তো এই ব্লেন্ডারটি আপনারা পেয়ে যাবেন খুবই দুর্দান্ত একটি হেভি ডিউটি আটশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। তো এটিও কিন্তু অফার প্রাইস চলতেছে। আপনারা এখানে যদি আমি আপনাদেরকে এমআরপিটা দেখাই, এখানে এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটিও কিন্তু অফার চলতেছে, আপনারা এই হেভি ডিউটি আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডারটি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়া আমাদের কাছে এগারোশো ওয়াটের ব্লেন্ডার রয়েছে, এখানে জায়গা হচ্ছে না, আপনাদেরকে দেখাতে পারছি না, ওটিও আমাদের কাছে রয়েছে। তো ওইটি আপনারা, ওইটির এমআরপি হলো পাঁচ হাজার সরি ছয় হাজার দুইশো টাকা, ওটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলুন। তো আমি আপনাদেরকে এই ব্লেন্ডারগুলোর অফার প্রাইসগুলো আবার বলে দেই। এটি হলো তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার, এটির এমআরপি রয়েছে বাইশশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এখানে আমরা আরেকটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি, এটাও তিনশো তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার, এটা আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো টাকায়। এবং এখানে আমরা আরেকটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি যে স্টিলের, যে ছয়শো পঞ্চাশ ওয়াটের, এটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়। এবং এখানে আমরা একটি সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি। সাতশো পঞ্চাশ ওয়াটের মাঝখানে কিন্তু খুবই স্বল্প বাজেটের একটি ব্লেন্ডার এবং খুবই দুর্দান্ত। তো এই ব্লেন্ডারটি আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার একশো টাকায়। এবং আপনারা এই সাতশো পঞ্চাশ ওয়াটের খুবই হেভি ডিউটি এই ব্লেন্ডারটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এবং এই আটশো ওয়াটের যে আটশো পঞ্চাশ ওয়াটের যে ব্লেন্ডারটি এখানে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং এগারোশো ওয়াটের যে ব্লেন্ডারটি, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকায়। তো এগুলো আপনারা কিভাবে ক্রয় করবেন এটি আমি আপনাদেরকে বলে দেই। যারা ফিজিক্যালি শোরুমে এসে ক্রয় করতে চান তাদেরকে আমি শোরুমের ঠিকানাটা বলে দিই। শোরুমের নাম হলো ভিশন এক্সক্লুসিভ শপ। তো আপনারা যারা ফিজিক্যালি শোরুমে এসে কিনতে চান, তো এটি হলো ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা ভালুকজান বাজার নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন ভিশন এক্সক্লুসিভ শোরুম। তো এই শোরুমে আসলে আপনারা এই ভিশনের যাবতীয় সকল পণ্য দেখতে পাবেন এবং এই ব্লেন্ডারগুলোও পেয়ে যাবেন। তো এই অফার প্রাইসগুলো চলবে কিন্তু মাত্র পনেরো দিন। তো পনেরো দিনের মাঝখানে দ্রুত অর্ডার করে ফেলুন এই দুর্দান্ত ব্লেন্ডারগুলো। তো এবং যারা আপনারা অনলাইনে ক্রয় করতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও ডিসক্রিপশনে দোকানের নাম, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দেই, আমরা কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে কোনো পণ্য বিক্রি করে থাকি না, দারাজ বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে। তো কেনার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সরাসরি আমাদের সাথে কথা বলে জেনে বুঝে তারপরে পণ্যগুলো অবশ্যই ক্রয় করবেন।
তো ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানান এবং কোন প্রোডাক্ট নিয়ে আপনারা ভিডিও চান অফার প্রাইসে সেটা আপনারা কমেন্ট করে জানান, সেই প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, সাবস্ক্রাইব করাটা ফ্রি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।